ভাই কোন ভাই পেট্রোল পাম্প?
আমার আর ফিরে আসার উপায় নেই।
আজকে এই মেঘলা আবহাওয়া, বৃষ্টির দিনে হঠাৎ করে কি মনে হলো, হ্যাঁ ফাঁকা আছে, জিমে তো যেতে পারলাম না আজকে। তো একটা বন্ধুকে ফোন করলাম, বললো যে হ্যাঁ কিছু দরকার আছে ওর সাথে, তো আপাতত ওদের বাড়িতেই যাচ্ছি। তো ওখান থেকে গিয়ে যদি হয় কোথাও একটা বেরোনোর চিন্তা ভাবনা আছে, জানি না যদি বৃষ্টি বেশি শুরু হয় তো ভাই বেরোতে তো পারবো না। জাস্ট আমার দরকারে যাচ্ছি বলে জাস্ট একটা পারপাসে আমি শ্যুট করতে পারছি, মানে অত্যন্ত দরকার আছে বলেই তাই যাচ্ছি, নাহলে আমি যেতাম না। আর বেশ ভালো লাগছে, কিন্তু বিষয়টা হলো যদি বাই চান্স জোরে বৃষ্টি হয়, মানে আমি না রেনকোট এনেছি না কিচ্ছু, পুরো একদম ফেসে যাবো। আর যদি ফেসে যাই বেশিক্ষণ ফাঁসতে পারবো না, কারণ আবার বেরিয়ে আমার আমার পিসি বাড়ি যাওয়ার দরকার, কথা আছে, কল করেছিল আমায়, তো ওখানেও কিছু কাজ আছে। তো যেহেতু আজকে জিমে যেতে পারিনি, তো ভাবলাম যে এই সব কাজগুলো একবারে মিটিয়ে নিই। তো আর রাস্তার যা অবস্থা, মানে জল জমলেই পুরো একদম বোঝা মুশকিল যে কোথায় গর্ত আছে বা কিছু। আজকে আমার ভয়েসের <clears throat> একটুখানি চেঞ্জেস হতে পারে, because আমি মাইকটা শার্ট থেকে খুলে আমি হেলমেটে লাগিয়েছি, জানি না কতদূর ঠিকঠাকভাবে ক্যাচ করবে বা ঠিকঠাকভাবে আউটপুট পাবো কিনা। Because কালকে আমি দেখছিলাম যে আমার দুটো জিনিসের বহুত ভুল হয়েছিল, একটা হচ্ছে আমার উইন্ড রেকগনিশন যেটা আছে ওটা অফ ছিল, আর ইমেজ স্টেবিলাইজেশন যেটা ছিল সেটাও অফ ছিল। তো সেগুলো সব সেটিংস করে আজকে ভাবলাম যে না মাইকটা অন্তত ভিতরে লাগাই, তো মানে হাওয়ার যে জিনিসটা আছে সেটা হয়তো কমবে। চলো কাকা, কেউ আছে নাকি? আছে ভাই। এখন অনেক তাল পাওয়া যাচ্ছে, কিন্তু তালগুলো খেতে কতটা ঠিক হবে, কারণ নতুন নতুন তো। এই যে আমাদের হরিণঘাটা কলেজ, একসময় পড়তাম এই কলেজে, পড়তাম বলতে ওই নামেই আসা, জাস্ট পরীক্ষা দেওয়া ব্যাস, কোনোদিন এসে আমি ক্লাস বন্ধ করিনি। যাক, সেসব দিনগুলো ছিল এক সময়। চলে এসছি আপাতত। তো কাজ হয়ে গেছে কমপ্লিট, এখান থেকে বেরোবো, চলো। ভাই কাঁঠালগুলো কি গাছে শো করার জন্য? ভাই কাঁঠালগুলো গাছে শো করার জন্য? এই সেই গাড়ি ভাই, আমার বাড়ির গাড়িটা ঠিক করাতে হবে, পড়েই রয়েছে। এদিকে কোনো পেট্রোল পাম্প নেই না ভাই? এদিকে কোনো পেট্রোল পাম্প নেই না?
তাহলে এখন এগারোটা পঞ্চান্ন তো, তাহলে একটু বনগাঁ থেকেই ঘুরে আসতাম, তাহলে একটু বনগাঁ হয়ে ঘুরে আসতাম।
হুম
এই রাস্তায় পুরো বনগাঁ গিয়ে কানেক্ট করে জানিস।
এই রাস্তা
হ্যাঁ, এ ঘুরিয়ে ঘুরিয়ে সেদিনকে এসেছিলাম একবার।
চাকদা, চাকদা থেকে হয়তো বন্ধ হবে।
না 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 না, এই রাস্তা, হ্যাঁ ভাই আমার তো কোনো ঠিক ঠিকানা নেই, আমি যেখানে যেখানে বেরিয়ে যাবো মন হলে ইচ্ছা হলে। ভাই অত ভেবে চিন্তে লাভ নেই জীবনে। এই ভাই অনেক ভাই কদিন পর দেখলাম সেই মাটির বাড়ি। হ্যাঁ ভাই সা- মানে সেই আমি সেই বাবা যখন দিদা বাড়ি যেতাম তখন এইসব মাটির বাড়িতে থাকতাম, এখন তো ওইখানেও প্রায় সব দালান বাড়ি হয়ে গেছে। সেই ঠান্ডা বাড়ি, সেই ঠান্ডা
গরমকালেও আরাম, শীতকালেও আরাম।
ভাই মাটির বাড়ি আর হচ্ছে তোর টালির চাল, ব্যাস।
হ্যাঁ টালি
দেখে কে এসি ফেসি লাগবে না কোনো।
তুই ফেল ওটা।
ভাই তেলটা ভরিয়ে আনলে ভালো হতো। সেই বাস ভাই এইসব জিনিস ওই আমাদের ওদিকে থোড়ি দেখতে পাওয়া যাবে।
একদিন মদনপুর যাবি, সেই জায়গা পুরো রাস্তা দিয়ে ঘেরা।
চ না দেখি যদি আবার গাড়িতে পেট্রোলটা একবার ভরে নি, তারপরে নিয়ে যেখানে নিয়ে যাচ্ছি না। এটা কোন রোড রে? এটাই তো মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কাষ্টডাঙ্গা।
এটাই তো কাষ্টডাঙ্গা। ভাই আমার না আর ফিরে আসার উপায় নেই, আমার আর ফিরে আসার উপায় নেই। আরে ভাই তোকে এসে বলবো, দেখ সমীর আসলে ওকে নিয়ে বা তুই যা, আমি পরে আসছি।
ভাই কোন ভাই পেট্রোল সালা পেট্রোল ঠিকঠাক দিচ্ছে তো কাকা? পাওয়ার আছে?
নর্মাল
দাও ঢালো,
কত? তিনশো।
তিনশো চারশো মেরে দাও। কমপ্লিট। পয়সা ছিল না ভাই, ছিল বলে বেঁচে গেলাম। ভাই আমি না এখনো ভাবছি যাবো, যাওয়াটা কি উচিত হবে?
হুম ভাই, কিন্তু তুই এসব কথা প্রত্যেকবারই বলিস আমাকে, তারপরে আমি প্রথমবার যেটা ভেবেছি ওটাই শেষ করি। সুতরাং এই মাঝ পথে তুই আমাকে তো ভ্রম করিস না, ঠিক আছে তো?
বারোটা একুশ, এই এক মিনিট দেখ ভাই, পঞ্চাশ মিনিট লাগবে, ঘন্টা খানেক মতো, দেড়টা দুটো আড়াইটা তিনটে চারটার মধ্যে পৌঁছে চ।
আমি তোকে দু সেকেন্ড আগে কি বললাম, কি বললাম তুই আমাকে বল, কি বললাম?
দেখ ভাই, আলটিমেটলি তোমাকে খুশি থাকাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি ওই এত হেডেক নিয়ে একটুখানি লাইফে কি করবা কি না করবা, সারাদিন ওই নিয়ে পড়ে থাকবা। খুশি থাকার জন্য তুমি নিজের মধ্যে একটুখানি কাজ করো, তাতেই অনেক। এই আমার তরফ থেকে যারা দেখতে পাচ্ছে, ঠিক আছে, যারা এই ভিডিওগুলো দেখছে, বা এই যে এত সুন্দর প্রকৃতির ওয়েদার,
ফ্রিতে পেয়ে গেছে।
আমিও দেখে খুশি, ওরাও দেখে খুশি, সবাই খুশি থাকুক। ভাই গাছের জল না বৃষ্টি পড়ছে?
হ্যাঁ
বৃষ্টি পড়ছে না গাছের জল?
বৃষ্টি।
চল চল চল, সামনে চল, সামনে সামনে চল, সামনে চল, আরো সামনে চল। হ্যাঁ এই তো ভালো। দাঁড়া, আমার ফোন ক্যামেরা নিয়ে বেশি প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে আমার মাইকটা নিয়ে। চলো ভাই, বৃষ্টিটা কমেছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। সামনে কিছু দূর গিয়ে তো দাঁড়াতে পারবো। তোর হাতে কিছু আছে? কিছু দিয়েছি? কি দিয়েছি? কিছু দিয়েছিলাম তোর হাতে?
ফোন ফোন
আমার ফোন, আমার ফোন দে, আমার ফোন দে। আমার ফোনের কোনো অসুবিধা নেই, ফোন ক্যামেরার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পয়সা দিয়ে কেনা জিনিস। চলো ভাই যাওয়া যাক তাড়াতাড়ি। স্যার একটা ভালো দোকান পেলাম না এখানে যে দাঁড়াবো। ভাই ভিতর দিয়ে ভাবলাম আমি শর্টকাট হয়, ভিতর দিয়ে ভাবলাম আমি শর্টকাট হয়, তো অনেক বেশি রাস্তা পড়ে ভিতর দিয়ে।
না না
ওই দেখ হাত লাগিয়ে বসে আছে কেন এবার? হ্যাঁ গোল মিটিং দেখো মেয়েদের, এটাই তো, এটাই এটাই হয়, ঠিক আছে? এক ছাতা নিচে পাঁচজন, বাট মিটিং তাদের করতে হবে। বাড়ির দিকে চলে যাবো, because বেশি আর ঘুরতে গেলে এখন যা বৃষ্টি হচ্ছে এখানেই আটকে যাবো।
গেলে তো যাওয়া যেত, because raincoat আনিনি আর খিদা পেয়েছে, মাঝখানে কোনো দোকানও পাইনি দাঁড়ানোর জন্য। বন বাদরা জঙ্গল পাশ দিয়ে মনে হয় কোন অ্যাডভেঞ্চারে বেরিয়েছি। তো চলো ভাইকে নামিয়ে দিই। ভাই কাঁঠাল দরকার কিন্তু ভাই, কাঁঠাল দরকার কিন্তু ভাই, ঠিক আছে?
বল। কাঁঠাল কাটবো?
না কাঁঠাল দরকার কিন্তু, আমাকে দিবি যখন কাটবি, তখন হবে তখন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাকিয়ে ঠিক আছে দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, যা আপাতত স্নান টান করে একদম সেটা ভাঙা ঘুম খেয়ে দে।
আর বলতে এখনই ঠান্ডা লাগছে তোমার।
চল ঠিক আছে চললাম।
আবার।
হ্যাঁ তার আগে বেরোই। ওলার কি শোরুম ভাই এটা? যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে। হ্যাঁ, আমি না ভলিউমটা আপ ডাউন করে কমিয়ে বাড়িয়ে দেখছি যে কোন দিক থেকে ভয়েসটা ঠিকঠাক করে আসছে, because আমাকে ইউজ টু হতে গেলে আমাকে সব দিক থেকে ট্রাই করে দেখতে হবে, সেহেতু আমি সব দিক থেকে ট্রাই করে দেখছি। হতে পারে কোনো শটে অনেকটা হাই ভলিউম আসছে ভয়েসের, অনেকটা কোনো কোনো শটে লো ভলিউম আসছে শর্টের, বাট হ্যাঁ আমি এগুলো জাস্ট টেস্ট করার জন্য করছি, because next টাইমে যেন পরবর্তীকালে প্রবলেম না হয়। যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, চলে এসেছি বাড়ির দিকে। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বেশিক্ষণ থাক কথা বলতে পারছি because আমার হেঁচকি শুরু হয়ে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম।